আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এটি এমন একটি কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হ্যাঁ মুসলমান, ভালো করে বুঝো, আল্লাহ তাআলা এমন একটি কিতাব আমাদেরকে উপহার দিয়েছেন, দান করেছেন, যেই কিতাবের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই। যদি কোনো বান্দা বান্দি এই কিতাবকে পূর্ণাঙ্গভাবে মানতে পারে, এই কিতাবের প্রত্যেকটা হুকুমগুলো যদি সঠিকভাবে সে জীবন যাপন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এই কিতাব মানার কারণে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবি। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো, হুর গিলমা जितनी नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार तू। জান্নাতে সবাই যেতে চায়, কারণ জান্নাত হলো সুখের জায়গা, আরামের জায়গা। মুমিনরা জান্নাতে যাবে, বেঈমানরা জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করবে তাদের জন্য জান্নাত। হিন্দু জান্নাতে যাবে না, খ্রিস্টান জান্নাতে যাবে না, ইহুদি জান্নাতে যাবে না, নাসারা জান্নাতে যাবে না। কারণ হলো তাদের ভিতরে ঈমান নাই। যতক্ষণ পর্যন্ত ঈমান আনয়ন করবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। মুসলমান কপালের জোরে মুসলমান হয়েছি, এখন যদি ঈমানটা যদি পাকাপোক্ত করতে পারি, তদা অনুযায়ী যদি আমল করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন যতই গুনাহ করি না কেন, গুনাহ করার পরেও, শাস্তি ভোগ করার পরেও কোনো না কোনো একদিন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানাবি। মুসলমানি বুয়াদ গর্দন নিহাদান, ইনানে খুদ বদস্তি খাজাদাদান, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ বু জাহল হাম এক সাবুদে। তাহলে হিন্দু জান্নাতে যাবে না, খ্রিস্টান জান্নাতে যাবে না, বেধর্মী জান্নাতে যাবে না, শুধুমাত্র জান্নাতে যাবে মুসলমান ইমানদার। কি বলেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
এমন একটি কিতাব নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, যেই কিতাব ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, এই কিতাবের সামনে তারা নিজেকে শুপিয়ে দিয়েছেন, মাথা নত করতে বাধ্য হয়েছে। কিতাবের ভুল বের করতে গিয়া, কোরআনের ভুল বের করতে গিয়া নিজের ভুল বের হয়ে গেল, কোরআনের সামনে মুসলমান হয়ে গেল। এমন একটি কিতাব আমরা পেয়েছি মুসলমান, এরপরও আমরা নামাজ পড়তে ইচ্ছুক নয়, নামাজ পড়তে জানি না ভালোভাবে। এখন নামাজ পড়ার কেমনে নামাজ পড়তে হবে, কিভাবে সেজদা দিতে হবে, কিভাবে রুকু দিতে হবে, এখন আমরা জানি না। অথচ আমরা মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান। কিছু আসরের পরে আমাদের একজন বক্তা ভাই বলেছিলেন, ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে, আংশিক হব আংশিক হব না, এটা হলো মুনাফিকের আলামত। উনি আয়াত তেলাওয়াত করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু, আল্লাহ তাআলা এখানে জমা ব্যবহার করেছেন, তোমরা সবাই প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, সবাই পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে হবে। কিছু মানবো কিছু মানবো না, এটা হবে না। সুবিধাবাদ হলে হবে না। যেখানে রসুলের সুন্নত, মিষ্টি সুন্নত আছে সেখানে আমরা যাই, আর যেখানে রসুলের সুন্নত তিতা আছে, রক্ত ঝরাইতে হয়, মিটিং মিছিলে যেতে হয়, রাজপথে নামতে হয়, সেখানে আমরা যেতে রাজি নয়। কি বলেন, ঠিক কি না? যেহেতু রবিউল আউয়াল মাস চলছে, এই সম্পর্কে কিছু কথাও বলা দরকার। মিলাদুন নবী আর সিরাতুন নবী এই মাস চলছে, তবে এই মিলাদুন নবী আর সিরাতুন নবীকে কেন্দ্র করে আমাদের দেশে বেদাত হয় কিনা? হয় কিনা? সুন্নতের কোনো আমল নাই, নাম লাগাইছে সুন্নি, অথচ 24 ঘন্টা কওমি ওলামায়ে কেরাম আমলের ভিতরেই থাকে, তাদেরকে বলে ওয়াহাবি। কি বলে? ওয়াহাবি। অথচ নবীর বিরুদ্ধে যারা গালি দিল, আজ পর্যন্ত ওই সুন্নি নামধারী বেদাতীদেরকে আমরা মাঠে ময়দানে তাদেরকে দেখতে পাই নাই। কি বলেন, ঠিক কিনা? যখনই বাতিল মাথা চারা দিয়ে দাঁড় হয়েছে, তখনই আমাদের শায়েখে চরমনাই থেকে শুরু করে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলেই মাঠের মধ্যে নেমেছেন প্রথমে। তোমরা কোথায় ছিলা তখন?
এজন্য প্রিয় হাজিরিন, সিরাত মানতে হবে, মিলাদও মানতে হবে। আমরা মিলাদও স্বীকার করি। আরে ভাই, মিলাদ স্বীকার না করলে তো কিছুই নাই। মিলাদ স্বীকার না করলে নবী পৃথিবীতে কেমন আসলো? মিলাদ মানে কি? জন্ম। মিলাদ মানে কি? জন্ম। মিলাদ নবী অর্থাৎ আমাদের নবীর জন্ম। এরা বলে, আমরা বলে, আমাদেরকে ওয়াহাবি বলে, তারা বলে এরা মানে না, তারা মানে না। অথচ ওই সিন্নি খুরের দল যেখানে সিন্নি আছে সেখানে দৌড়ায়। আমরা সিন্নির পক্ষে নয়, আমরা হইলাম রসুলের খাঁটি আশেকের পক্ষে। এজন্য প্রিয় হাজিরিন, আমাদেরকে রসুলের প্রকৃত আশেক হতে হবে। আশেকেরা মিল্লাত মযহব জুদাস, আশেকারা মিল্লাত মযহব খুদাস্ত। हम সিরাত মুস্তফা দর তামামি হালে উ কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গীর লাজিম তাবুয়া বি I বাসার। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন রসুল সম্পর্কে, রসুলের ভালোবাসা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রসুলের যদি পরিপূর্ণ যদি তুমি আশিক হতে চাও, তাহলে রসুলকে পরিপূর্ণভাবে মহাব্বত করা লাগবে, অনুসরণ অনুকরণ করা লাগবে। আল্লাহকে যদি পেতে চাও, রসুলের অনুসরণ অনুকরণ ছাড়া ভিন্ন কোনো পথ আর মত নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যে কথাগুলো বললাম প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলি মারহাবা। এ সমস্ত বয়ান টিকিট কেটে দেখা দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা পেয়েছি এত খুশি না ম্যাডাম? যদি খুশি হয়ে থাকি তাকবীর দিতে হবে, পারবেন তো সবাই?